আমি একজন কর্পোরেট এমপ্লয়ি। তো ইউটিউব খুলেছি অনেক স্বপ্ন নিয়ে। প্রথমে বলে রাখি, আমার নাম গোপী সেন, আমি একটা গ্রাম থেকে বিলং করি। তো আমি অনেক কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল খুলেছি স্বপ্ন নিয়ে। তো সবথেকে বড় কথা হচ্ছে কি, তোমরা যারা থাম্বনেলটাকে দেখেছো, থাম্বনেলটাকে দেখে ভিডিওতে ক্লিক করেছো, তোমরা হয়তো ভাবতে পারো যে এই ধরনের কথা কেন বলছি। তো ইউটিউবে অনেকেই সফল হতে চাও, আমিও চাই, বাট ইউটিউবে কাজ বোধহয় করা যাবে না। কর্পোরেট সেক্টরে কাজ করে বোধহয় না, মনে হয় না যে ইউটিউবে কাজ করাটা ঠিক। তার কারণ হচ্ছে কি, দেখো আজকে আমি যেভাবে মানে বাড়ি যেতে যেতে ভিডিও বানাচ্ছি, তোমরা হয়তো দেখতে পাবে আমি রাস্তায় আছি, ঠিক আছে। তো আমি যেভাবে ভিডিও বানাচ্ছি, যেভাবে কর্পোরেট সেক্টরে কাজ করে আমার যে সময় হয় না ভিডিও শেয়ার করা, তো সেই পয়েন্টেই আজকে আসবো। সেইটাই হলো মেন পয়েন্ট, যে ইউটিউবে সাকসেস হতে গেলে, ইউটিউবে নতুন চ্যানেল যদি গ্রো করতে চাও, যে কিছু টিপস, যে কোনো শর্টকাটের ফর্মুলা নেই। তোমরা যদি দেখে থাকো, রোনাল্ডো কত সহজেই তার চ্যানেলকে একদিনের মধ্যে তার Channel grow করে গেল, গোল্ডেন বাটন, ডায়মন্ড সব কিছু সে পেয়ে গেল তার অ্যাচিভমেন্ট, তার ফেস ভ্যালু দিয়ে। বাট নতুন কেউ যদি একটা ইউটিউব চ্যানেল খোলে, তো গ্রো করতে গেলে কী লাগবে সে বিষয়ে বলছি। তো অনেকেই ভাবো যে এটা খুব সহজ, শর্টকাট রাস্তা আছে, চারটে ভিডিও কারো দেখে নিলাম, কোনো ইউটিউবারের ভিডিও দেখে নিলাম, বা কারোর মানে কোনো কিছু একটা যখন ইচ্ছা হলো করলাম ভিডিও, বা যখন ইচ্ছা হলো করলাম না। তো এটা কিন্তু একদমই ইউটিউবে করা যাবে না, যেটা আমি করছি। তোমরা আমার বিফোর ডেজ ভিডিওগুলোও দেখতে পারো গিয়ে। তো আমি ইউটিউবের বিষয়ে প্রথমত বলবো, তোমাদের নিজস্ব গোল সেট করো। যদি তুমি কী বিষয়ে পারদর্শী নিজেকে জিজ্ঞেস করতে হবে, তুমি কী বিষয়ে পারদর্শী, সেই তোমার যে বিষয় সেই বিষয়ে তোমাকে কিন্তু ভিডিও বানাতে হবে। সেই বিষয়ে যদি ভিডিও বানাও তাহলে দেখবে অনেকটাই তোমরা মানে কি বলবো, জিনিসটার প্রতি কানেক্টিভ থাকবে। তো প্রথমত টার্গেট করবে তুমি যেটায় পারদর্শী সেই গোল সেট করে ভিডিও বানানো। নেক্সট স্টেপ হচ্ছে তোমাকে, এই যে আমি যেরকমভাবে দেখো টাইম বার করতে পারছি না ভিডিও বানানোর জন্য, কত কষ্ট করে একটা ভেবেছিলাম চ্যানেলটাকে গ্রো করব, বাট ভিডিও না বানানোর কারণ হচ্ছে এটাই যে তোমরা হয়তো দেখে থাকবে এর আগের ভিডিওটা আমার 7 দিন আগের। তো 7 দিন আগের ভিডিও, তারপরে যদি ভিডিও না দিতে পারি তাহলে কেউই সেই চ্যানেল কিন্তু দেখবে না। তোমরা যে যারা ইউটিউবে মোস্ট অফ the সবথেকে বড় পয়েন্টস হলো, যদি ইউটিউব গ্রো করাতে চাও নতুন চ্যানেল, তোমাকে কিন্তু Consistency বজায় রাখতে হবে। What ever, মানে তুমি যে কোনো বিষয়ে ভিডিও বানাও না কেন, তোমাকে কিন্তু Consistency বজায় রাখতে হবে। তো Consistency বজায় যদি রাখো তবেই তোমার Channel grow করবে। না হলে এই আমার মতন যদি তুমি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করো, রাস্তায় বাড়ি ফিরতে ফিরতে ভিডিও করো, তাহলে কিন্তু তোমার Channel grow করবে না। তো কেউ যদি আমার এর আগের ভিডিও দেখে থাকো, কেউ যদি আমার রিটেন ভিউয়ার হয়ে থাকো, হ্যাঁ, এর আগে ধরো আমার চ্যানেলে ভিডিও দেখে থাকো, তাহলে অবশ্যই এই বিষয়টাতে এগ্রি কিনা অবশ্যই জানিও। আর পারলে অবশ্যই যদি মনে হয় আমার যে এই ডিসিশানটা ইউটিউব ছেড়ে দেওয়ার, আমি ভাবছি ইউটিউব ছেড়ে দেবো। তার কারণ হচ্ছে কি, দেখো কোনো কিছুটা যদি আমি না করতে পারছি ঠিকঠাকভাবে, আমার কিন্তু কর্পোরেট সেক্টরে কাজ করার মন নেই, বাট আমাকে করতে হচ্ছে। ইউটিউব করার মন, বাট আমি করতে পারছি না। তো দুটো সিনারিওকে একসঙ্গে মেলাতে গিয়ে এটা হচ্ছে ভুল। তো আমি কোনোটাতেই কাজ করতে পারছি না ভালো করে মন দিয়ে। সুতরাং এরমভাবে তোমরা কিন্তু কাজ করো না, এটাতে কী হবে, দুদিকেই ক্ষতি হবে। আমার মন পড়ে আছে ইউটিউবে, কাজে যাচ্ছে আমি কর্পোরেট সেক্টরে, আমি নাম বলতে পারবো না কোম্পানিটার, হ্যাঁ। তো চেষ্টা করো এরম ধরনের তোমাদের সঙ্গে যেন না হয়, তোমরা ইউটিউবে কনসিস্টেন্ট থাকো, দেখো তোমাদের ইউটিউব চ্যানেল কিন্তু গ্রো হবে। তুমি যদি রোজ দাও, একটা শিডিউল তৈরি করো, ভিডিও তৈরি করো, তুমি যদি রোজ ভিডিও আপলোড করো, বা যদি রোজ না পারো একদিন ছাড়া করলেও সেই শিডিউলে সেম ভিডিও আপলোড করো। তো আমি আবারও বলছি, আমার কিন্তু ইউটিউবে প্রচণ্ড ইচ্ছা ছিল বন্ধুরা, কিন্তু এইভাবে যদি টাইম না বার করতে পারি চ্যানেলে ভিডিও আপলোড করার, তাহলে কিন্তু আমাকে ভিডিও করা ছেড়ে দিতে হবে। আর তোমরা যদি সাথ না দাও, সবথেকে বড় কথা তোমাদের সাথ। দেখো আমি রোনাল্ডো নয়, আমার ফেস ভ্যালু নেই, বাট আমি আমার চ্যানেলের ভিডিও যদি তোমরা গিয়ে দেখো, যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর চ্যানেলটা লাইক করো। চলো।